সুপ্রভাত বন্ধুরা, আমার একটি নতুন ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক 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 স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আজ হলো অক্ষয় তৃতীয়া, আজকে শুক্রবার। তো এখন সকালবেলা, অনেক সকালবেলা উঠেছি আজকে, 4:45টায় ওঠার কথা ছিল কিন্তু উঠতে পারিনি, 5:15-তে উঠেছি। তো এখন বাজছে 8টা। তো পুজো টুজো দেওয়া হয়ে গেছে। মেয়েকে মাঝখানে মেয়ে উঠে পড়েছিল, তো ওকে চেপে চেপে আবার ঘুম পাড়িয়ে বাবার কাজের ঘরে পুজো, আজকে ঘরে পুজো না, ঘরের পুজো দেওয়া হয়ে গেছে। তো এখন বাবার কাজের ঘরে মানে পুজো দেবো আজকে, লক্ষ্মী গণেশের পুজো অক্ষয় তৃতীয়া, তো প্রত্যেক বছরই হয়। তো সকালবেলায় উঠে মানে ঠাকুরের পুজোটাকে ভোগ পুজো দিয়ে দিলাম। আর আজকে যাব ওই বাড়িতে, কি কারণ সেটা তোমাদের পরে বলবো। তো আজ দিয়ে ওই বাড়িতেই থাকবো, পুজোটা দিয়ে নিই। তো চলো ওখানে যাই। আর প্রত্যেক বছরই এই পুজোটা দেয়, মা আসতে পারে না, মা সকালে যেহেতু কাজবাজ করে, আমি আর পিসি মিলেই এই পুজোটা করি। তো মেয়ে উঠে পড়লে তো সব লণ্ডভণ্ড করে দেবে, তো সেই কারণে মেয়েকে চেপে চেপে ঘুম পাড়িয়ে দিলাম। আর পুজো দেওয়া হয়ে গেছে, আর শাশুড়ি মা এই ফুল দিয়ে গেল, এখন এই ফুলগুলো ঠাকুর ঘরে দেবো। তো এখানে ঠাকুরমশাই পুজো শুরু করে দিয়েছেন, আর ইনি প্রতিদিনই বাবার কাজের ঘরে পুজো করে। আর এখানে বাৎসরিক পুজো অক্ষয় তৃতীয়ার দিন হয়, তো সেই জন্য জেঠু নতুন খাতার মধ্যে এখানে প্রথমে স্বস্তিক চিহ্ন এঁকে তারপর পয়সাতে সিঁদুর দিয়ে আর কি দাগ দিল, তারপর সিঁদুরের কী বলে কাঁচা হলুদের ফোঁটা দিল। তো এই হলো বাবার কাজের ঘরে ঠাকুর। তো সব নতুন চাদর পাতা হয়েছে, আগের চাদরগুলো সব তুলে ঠাকুরমশাই নতুন চাদর পেতেছে। তো এখানে খাতাগুলোকে মানে যা আর কি প্রসেস থাকে, তো আমি জানি না ঠিক অত। তো এখানে ঘরটা বসানো হবে, বসানো হয়নি এখনও পর্যন্ত। তো তার আগে এইগুলো মানে জোগাড় যন্ত্রগুলো করা হচ্ছে। আর এদিকে পিসি ফল বানিয়ে রেখেছিলো, তো ফলটাকেই আর কি ঠাকুরের সামনে দেওয়া হয়েছে। আমি সকালবেলা বাসনগুলো মেজেছিলাম, তীরকাঠি সব কিছু মানে যা যা বাসন লাগে সব কিছু পরিষ্কার করে রেখেছিলাম। তারপর ঘরের পুজো দিয়েছি। আজকে অনেক সকালবেলা ঘুম থেকে উঠেছিলাম।
করিষ্যামি সরজস্বতী কর্মং করিষ্যামি সরজস্বতী নমঃ। ওম কর্মং করিষ্যামি।
তো ফল আর মিষ্টি দিয়ে প্রত্যেক বছর পুজো হয়, আর ফলগুলো পিসি বানিয়েছে, আর এখানে নৈবেদ্যও বানানো হয়ে গেছে। তো একটা জায়গায় 5টা, 9টা আর একটা। তো যাই হোক, এখন এখানে তীরকাঠিগুলোতে মানে আর কি সুতো বাজছে জেঠু। তো তারপর পুজো শুরু হবে, মানে শুরু হয়েই গেছে পুজো। তো যেটুকুনি আর কি ইয়ে আছে, এখানে নারায়ণকে নামিয়ে নামিয়ে সব তুলসী পাতা দেওয়া হচ্ছে।
নারায়ণী শ্রী বিষ্ণুবে পূজামহং করিষ্যামি। বড় বড় বিষয়।
বড় পিসিদের ইয়ে গোত্র কি রে? ওই নারায়ণ সাহা কাশ্যপ গোত্র,
ওম নমঃ সা চন্দন তুলসীপত্রং তদ্বিষ্ণায় করিষ্যামি। নারায়ণ সাহা দেব সর্বণ কাশ্যপগোত্রস্য তুলসীপত্রং নমঃ। নারায়ণী শ্রী বিষ্ণুবে নমঃ।
কল্লোল চৌধুরী বাৎসব গোত্র।
ওম নমঃ সা চন্দন তুলসীপত্রং তদ্বিষ্ণায় কল্লোল চৌধুরী দেব সর্বণ বাৎসগোত্রস্য ওম নমঃ তুলসীপত্রং নমঃ। নারায়ণী শ্রী বিষ্ণুবে নমঃ। জলে নমঃ আচমং জলে নমঃ। ওম নমঃ আচমং জলে পূজামং করিষ্যামি।
সম্ভব পুষ্প অর্ঘং পুষ্পাঞ্জলি পরিবার সহিত।
তো এখানে আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছে, তারপর পিসা, রনি, বিশাল ওরা এসছে, ওরাই অঞ্জলি দিচ্ছে। এটা সেকেন্ড পার্ট, তো ফার্স্ট পার্টে আমরা অঞ্জলি দিয়ে নিয়েছি। তো প্রত্যেকবারই অঞ্জলি দিয়ে, আর এখানে আমি আর পিসি জোগাড়যন্ত্রী করি, মা আসে না, আর দুলু কাকু এখানে সব ফুল টুলগুলোকে সবার হাতে হাতে দিচ্ছে আর কি।
ওম নমো লক্ষ্মী গণেশায় কঙ্কলি করিষ্যামি সরস্বতী।
মালাটা একদম হেভি লাগে।
ওম নমো লক্ষ্মী গণেশায় নমঃ।
বনি থাকলে ভালো হতো গো।
ওম নমো বিষ্ণবে নমঃ।
আমাকে
ওম নমো লক্ষ্মী গণেশায় লক্ষ্মী নারায়ণ করিষ্যামি
বিট্টু, অদুলু কাকু না, এটা এখন লাড্ডু নিয়ে যাচ্ছি সবার বাড়িতে, মানে পাড়ায় দেওয়ার জন্য আর কি। এই পাড়ায় যেই কজন আছে সেই কজনকেই দেওয়া, আশেপাশের বাড়ি। উষান শুনেছিস? একবার একটু নিচে আয়। ও মিতি, মিতি কি করছো? মিতি বন্ধু, নাও ধরো। ওই যে ইয়ের ঘরে, বাবার ঘরে, কাজের ঘরে পুজো দিয়েছে ওইখানে। হ্যাঁ আসছি, দাঁড়াও। দিয়া, এই যে বাবার কাজের ঘরে পুজো দিয়েছে, নাও তো। মিলিদেরটা একটু দিয়ে দেবে?
তো এখানে নৈবেদ্য মাখা হচ্ছে। আমি আর নৈবেদ্য খেতে খুব ভালোবাসি, কিন্তু ফলের কুচি দিয়ে দিয়েছে এর মধ্যে পিসি। তো ফল মানে আপেল আমার খাওয়া বারণ, মেয়ের জন্য একটা মানসিক আছে, তো সেই জন্য আপেল খাওয়া বারণ, তাই জন্য আপেল আমি খাই না। তো সেই আপেলগুলোকেই বেছে বেছে তুলছি আর কি। তো তারপর পিসি মাখবে নৈবেদ্যটা। তো আমাদের পুজো সম্পন্ন হয়ে গেছে এখন।
এই যে গোপুসোনা, গোপুসোনাদের নিয়ে যাচ্ছি এখন ওই বাড়িতে। এই যে পুচকু, আমার রাধিকা, আর এই যে গোপুসোনা। ব্যাগ পাটরা সব নিয়ে নিয়েছি। ওই বাড়িতে আজকে যেহেতু থাকা, তো সেই জন্য গপুদেরকেও নিয়ে যাচ্ছি। গপুদের কাকির ঘরে রাখবো।
এই যে এখানে রেখে দিলাম, তুমি বসিয়ে দিও। গোপু থাকো সোনা।
গোপুদের কাকির ঘরে রেখে চলে এলাম এই ঘরে। আর এই ঘরে মা যেই ঘরে শুয়েছিল সেই ঘরে আর কি মানে বিছানাটা তোলা হয়নি এখনও পর্যন্ত। আর ওপর নিচ দুটো বিছানা করে, তো রকি ভাইকে নিয়ে মা নিচে ঘুমায়, বাবা রকি ভাই আর মা আর ভাই ওপরে একা ঘুমায়, তো সেই জন্য আর কি। তো বিছানাটা তুলে এলাম, ভাবলাম বিছানাটা তুলে আসি। মা বললো টিফিনটা খেয়ে যা, কিন্তু টিফিনটা এখন খেলাম না। এমনিতে ওখানে মানে ওই চাল মাখা খেয়েছি, তারপর মিষ্টি খেয়েছি, সন্দেশ খেয়েছি, তো এইগুলোর জন্য পেটটা একটু ভর্তিই ছিল। তো মাকে বললাম কিছুক্ষণ বাদে খাচ্ছি। আর এখানে মা কালকে মানে চিকেন করেছিল, তো সেটা আর আজকে আলুর দম করেছিল। ভাই ওরা যেহেতু যাচ্ছে ঘুরতে, ওরা যাচ্ছে কেদারনাথ, তো ওখান দিয়ে মানে আর কি সেই জন্য আর কি আমরা এখানে থাকবো। তো এখানে আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি এখন। তারপর আর কি মা মানে মায়ের এই পাশের যারা যারা থাকে তো তাদেরকে দেওয়ার জন্য এখানে লাড্ডু নিয়ে নিয়েছি। মায়ের ভাড়ার বাড়িতেও যাব, তো সেখানেও আর কি সবাই যারা যারা আছে তাদের সবাইকে লাড্ডু দিয়ে আসবো। প্রত্যেকবার মানে আমার ওই পাড়াতেও দেওয়া হয়, এই পাড়াতেও সবাইকে দেওয়া হয়। আর এখানে মায়ের চুন্নু মুন্নুকে দেখো, তো সবাই মানে আর কি মাকে ছেঁকে ধরেছে, আর ওরা মানে ওদেরকেও লাড্ডু দেওয়া হয়েছে, কিন্তু তারপরেও মানে ওরা এরকমই করে যাচ্ছে, খেলো তো না, এরকম দুষ্টুমি করে যাচ্ছে। আর এখানে কালকে বৃষ্টি হয়েছে যেহেতু, তো মাঠটা এত সবুজ সবুজ লাগছে, মনে হচ্ছে মাঠের মধ্যে কিছুক্ষণ বসে থাকি, কিন্তু একটু কাদা কাদাও আছে আবার। তো ওই পাশের বাড়িতে যাচ্ছি, ওখানে আর কি প্রসাদ দিতেই যাচ্ছি সব বাড়িতে। তো এখানে আমি, পিসি, মেয়ে, বোন, মা সবাই মিলেই যাচ্ছি। ভেবেছিলাম আমি আর পিসি যাবো, কিন্তু সবাই বললো রাজি হয়ে গেল যেতে, তাই জন্য সবাই মিলে যাচ্ছি। আর মায়ের এই ভাড়ার ঘরে একটা কুকুর থাকে ছোট্ট, নতুন এনেছে, তো এত ভালো লাগে ওই কুকুরটাকে দেখার জন্য মেন এই বাড়িতে এলাম, না হলে আসতাম না। এখন মাকে পরে দিয়ে দিতে বলেছে। আর যে এই হলো কুকুরটা, তো এত ভালো মানে ইয়ে না কি বলবো, ছোট্ট তো খুব ভালো লাগছে বেশ দেখতে। আর এত মানে আদর করেছি ওকে, চটকেছি, কোনো রকম কোনো কামড়া কামড়ি চিৎকার চিল্লামিল্লি কিছুতে নেই। তো মাও কিছুটা আদর করে নিল, তার আগে আমি আদর করেছিলাম। তো তারপর বাড়িতে যাব আর কি। বাড়িতে তো আজকে সেরকম কাজ বাজ নেই, মায়ের রান্নাবান্না হয়ে গেছে, তাই জন্য আর কি একটু বেরিয়েছিলাম। তো মাও বেরিয়েছিল, মা বললো ভালো লাগছে না, আর এখানে ও এত ভালো লাগছে, তো ওকে একবার ওর মানে মা আর কি বলছে যে ও এই দেখ তোর জন্য লাড্ডু নিয়ে এসছে, তুই আদর করতে দে। তো উনি ওনাকে একবার আদর করছে, একবার আমাদের দেখছে, ভাবছে কি না কি বলছি। আর এখানে মায়ের আম গাছটা দেখো সব আম ঝরে গেছে, যে কটা আছে তার আগের বার এত হয়েছিল পাতাই দেখা যাচ্ছিলো না, আর এবার সব ঝরেই গেছে। তো ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করছি। আজকের মতন টাটা বন্ধুরা।